এই যে দেখেন দুই ভাই বোনে আজকে একটা অনেক সুন্দর জিনিস আনছে গরমে। এখানে যে সেমি আছে, এখন বের করো। আনছে দেখেন এই যে ঠান্ডা পানি, হ্যাঁ হলো কোকা কোলা, ওই যে ফিউরি কোলা আর কি, বের করো। এই যে বের করেছে এখন। কেমন মজা বাবা! এটা কিভাবে আনার সিস্টেম করেছে, এটা ফুলিটা দেখাইতেছে আপনাদের। হ্যালো আসসালামু আলাইকুম। এই যে দেখেন আইমানের হ্যাপি বার্থডে উপলক্ষে কি কি এনেছে দুই ভাই বোন গিফট দিবে। এক হ্যাঁ কোকানা, হ্যাঁ একটা এই যে সস, এটা এটা কি এনেছে এই যে দেখাই, এটা কি আইসক্রিম। এই যে একটা, এই যে এখানে সেমি পাওয়া যায়। আর এই যে দেখেন কি সুন্দর একটা এই যে ওয়াটার নিয়ে আসছে, এখানে ড্রিঙ্কস করতে পারবে। এটা শরবতি।
এখন দেখা দেখি,
হ্যাঁ
এখন দেখা দিও কি এটা ফ্রাই প্যান কিন্তু।
দেখি এখানে কয়টা, এটা এক সেট, হ্যাঁ তিনটা ফ্রাই প্যান। এটা খুলো দেখি, তো অনেক পছন্দ করে। এটার মধ্যে আর কি যে গরম তো তাই এই যে কোক ফান্টা, হ্যাঁ এই যে এটা প্লাস্টিকের, এই যে দুইটা মানে দুই রকম ই করতে পারবে, ঠান্ডা পানি, তারপরে এটা তোমাদের, তোমরা খুশি, এটা ওরা অনেক পছন্দ করে। ওরা বল ওকে বাই বাই দিয়ে দাও, বাই বাই। পানির ঠান্ডা পানির ই করেন একটা ড্রিঙ্কসের ই নিয়ে আসছে, এই যে এখন এটা মুনতারে করবে, আনা ই করবে, ফিট করবে। দেখি কল দুইটা দেখি আফরিন, হ্যাঁ দুইটা কল দিয়েছে, এই যে এটা এখন ফিট করতেছে, সেট করবে আর কি। সেকেন্ড লেয়ার, একটা ঠান্ডা পানি রাখবে, একটা এই যে আইস কোকা কোলা রাখবে। আনাস এটা ঢাকা না, এই যে এভাবে ঢাকা যাবে, এটা একটাও ব্যবহার করা যাবে, টু ইন ওয়ান আর কি, আবার দুইটাও ব্যবহার করা যাবে, দুই লেয়ার সুন্দর। ছোট ছোট দুইটা কল দিয়েছে, এটা গরমে খুব ব্যবহার হয়। ওরা এই ফার্স্ট কিনলো, বলে আইমানের জন্মদিন আম্মু কিনে দাও। এই কলগুলো এখন সেট করতে হবে। বাবা তো এখন মার্শাল্লাহ বড় হয়ে গেছে, অনেক কিছু করতে পারে। এই যে সেট করেছো বাবা, এই যে এটা যে এরকম হবে আর কি। তারপর আমরা দেখাইতেছি কি কি ভরবো। রেডি করার পর এই যে ঠান্ডা পানি ডালছে একটা, আরেকটা এই যে ফিউরি কোলা ডালতেছে, ডালো আনাস, তারপর সবাই খাবে। হ্যাঁ আইস করছো পুরা, হ্যাঁ ওকে খুশি। এখন এই যে খাবে, গরম তো তাই কোকা কোলা আইস করছে, আবার আইস পানি করেছে। এই যে এটা এখন সারাদিন ভাই বোন এত গরম তো তাই সব ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খাবে তোমরা, এটা এখন খাবে এক। হ্যাঁ এই যে দেখেন এটা ওদের খেলা, কলের পানি আইস পানিটা পড়ছে না, কেমন মজা না ঠান্ডা আইস তো তাই এটা হ্যাঁ এই যে এটা কোক আইস, এটা হলো পানি আইস। হ্যাঁ okay bye bye Anas.
Hello. Hello guys.